কেউ একজন বলেছিল ভালোবাসার রং বদলায়, মাঝে মাঝে সেই রংটা বর্ণবিহীন ধূসর হয়ে যায়। তোমার কাছে ভালোবাসার মানে পাশে থাকা, আমার কাছে ভালোবাসা মানে অস্তিত্বে মিশে থাকা। তোমার কাছে ভালোবাসা মানে তোমাকে সময় দেওয়া, অথচ আমার কাছে ভালোবাসা মানে তোমার সময়কে আপন করে নেওয়া। তোমার কাছে ভালোবাসা মানে অন্য মানুষটিকে নিজের করে নেওয়া, আর আমার কাছে ভালোবাসা মানে নিজেকে উৎসর্গ করে দেওয়া। তোমার মতে ভালোবাসার পরিণতি হবে সামাজিক সম্পর্ক, আর আমার মতে ভালোবাসার পরিণতি হবে আত্মার সম্পর্ক। তুমি ভাবো ভালোবাসার সম্পর্ক গড়ে উঠুক, আর আমি ভাবি ভালোবাসার সম্পর্ক মন থেকে জন্ম নিক। তুমি চাও পারস্পরিক মেলবন্ধন, আর আমি চাই তোমার হৃদস্পন্দন। তুমি চাও ভালো থাকতে, আর আমি চাই আমাকে ভালো রাখতে। তুমি চাও ভালোবাসার এক অনন্য সৃষ্টি, অথচ আমি চাই তোমার সন্তুষ্টি। হে প্রিয়, এই শহরে তোমার আর আমার মতের মিলই হলো না, তাহলে আমাদের মিল আর হবে কিভাবে বলো? তুমি আর আমি একটি নদীর দুই পার। যে ঢেউ তোমার শরীর স্পর্শ করে, সেই ঢেউ এসে আমার কাছে তোমার বর্ণনা দিয়ে যায়। যেই ঢেউ আমার পা স্পর্শ করে, সেই ঢেউ তোমার কাছে আমার ইচ্ছে জানানোর ব্যস্ত দেখায়। তুমি আমি মুখোমুখি, অথচ এক নদীর দূরত্ব আমাদের মাঝে। এই দূরত্ব শুধু ক্ষণিকের না, জনম জনমের। আমার খুশিতে তোমার সন্তুষ্টি, আর তোমার খুশিতে আমার প্রশান্তি। আমাদের গন্তব্য এক, শুধু পথ বিপরীত। কিছু কিছু দূরত্ব আনন্দের হয়, আমরা দুজন দূর থেকেই ভালো। মানুষ তো কাছাকাছি আসে, দূর হওয়ার টিকিট হাতে নিয়ে। আমাদের সেই কাছে এসে আবার দূরে চলে যাওয়া কোনোটাই হবে না। আমরা আমাদের মতো আলাদা একটা সম্পর্ক রচনা করব, যার পরিণতি হবে আমাদের স্বইচ্ছায়।
যদি জীবনে কখনো চলার পথে দেখা হয়, জানতে চেও না কেমন আছি। কাল থেকে তোমাকে ভুলে যাব, এটা ভেবেই দিন কাটছে। ভালোই আছি, ভালো থাকার নাম করে। তিল তিল করে গড়ে ওঠা ভালোবাসাটা আজ অসহায় তোমার নিখুঁত অভিনয়ের কাছে। বেঁচে থাকতে হলে লড়াই করেই বাঁচো, জীবনে সার্থকতা আসবে। জীবনে স্বপ্ন পূরণ হতে হবে এমনটা নয়, তোকে পাওয়ার স্বপ্নটা না হয় অপূর্ণতাই রয়ে গেল। তোকে ছাড়া ভালো থাকা আজও সম্ভব হয়নি, তবে প্রতিনিয়ত ভালো থাকার রিহার্সেল দিয়েই যাচ্ছি। সম্পর্কে বিশ্বাস, আস্থা, ভরসা থাকলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। জীবনের সবচেয়ে বড় ভুল ছিল মানুষকে অন্ধের মতো বিশ্বাস করা। যে পথে দুজন হেঁটেছি, আজ সেই পথ একাই হেঁটে চলছি। কি ভাগ্য আমার। তোমাকে কাঁদিয়ে আমি কখনো হাসিনি, বরং আমি নিজে কেঁদে তোমাকে হাসিয়েছি। যে আপনাকে ভালোবাসবে সে সকল পরিস্থিতিতেই আপনাকে ভালোবাসবে। অভিনয় না করে সরাসরি আমাকে বলে দিতে তুমি আমাকে চাও না, এত নাটক করার কি দরকার ছিল?
কারো স্বপ্ন নষ্ট করে কোনোদিনও নিজের স্বপ্ন সাজানো যায় না। যে চলে যেতে চায় তাকে যেতে দিন, সে যদি আপনার হয়ে থাকে তবে সে ফিরে আসবেই। যাদের চোখে একটুতেই জল আসে তারা দুর্বল নয়, তারা সহজ সরল। দুদিনের স্মৃতি খুব বেশি সময়ের না হলেও সারা জীবনের জন্য মনে দাগ কেটে যায়। শরীর দেখে পছন্দ করাটা ভালো লাগা, আর মন দেখে পছন্দ করাটা ভালোবাসা। সকল বাধা অতিক্রম করে পাশাপাশি হাত ধরে চলতে শেখার নাম ভালোবাসা। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাসটা ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যে মনে হয়। যেখানে নিজের আত্মাটা একদিন না বলে চলে যাবে, সেখানে প্রিয় মানুষটা না বলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। আমি তাকেই চাই যার প্রতিটি মোনাজাতে আমি শুধু থাকব। মেনে নিতে কষ্ট হলেও এটা সত্যি কথা যে দূরত্ব বাড়লে গুরুত্বটা বোঝা যায়। যে ভালোবাসা না চাইতেই পাওয়া যায় তার প্রতি কোনো মোহ থাকে না। নারীর প্রেমে মিলনের গান বাজে, পুরুষের প্রেমে বিচ্ছেদের বেদনা। আমরা কোনোভাবেই ভালোবাসার উপর মূল্য নির্ধারণ করতে পারি না, কিন্তু ভালোবাসার জন্য দরকারি সব উপকরণের উপর মূল্য নির্ধারণ করতে হয়। দুটো জিনিস খুব বেদনাদায়ক, যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তা তোমাকে বলে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না আর সেটা তোমাকে সরাসরি বলে দেয়। যখন কোনো পুরুষ কোনো নারীকে ভালোবাসে তখন সে তার জন্য সবকিছু করতে পারে, কেবল তাকে ভালোবেসে যেতে পারে না। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। সত্যিকারের ভালোবাসা হলো অনেকটা প্রেতাত্মার মতো, কেবল তাকে ভালোবেসে যেতে পারে না। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, বুদ্ধিমান বোকা হয়েছে। কপালে না থাকলে যতই কাঁদো কখনোই তুমি তাকে তোমার করে পাবে না। তোমাকে বিশ্বাস করা আমার দায়িত্ব, আর সেই বিশ্বাসের মর্যাদা দেওয়াটা তোমার কর্তব্য। জীবনে কি পাওনি সেটা না ভেবে যেটা পেয়েছো সেটা নিয়ে খুশি থাকো, দেখবে জীবনে অনেক ভালো থাকতে পারবে। পাশে না থাকলেও প্রতিটা মুহূর্তে তাকে অনুভব করা হলো ওয়ান সাইডেড লাভ। মানুষের জীবনটা শুধুই হলো ভুলে ঘেরা, আর এই ভুলগুলো সংশোধন করতে করতে সারা জীবনটাই যেন কম পড়ে যায়। বেশি ভালো মানুষই না দেখানোই ভালো। ভালো মানুষটাকে এখন মানুষ দুর্বল মনে করে। প্রেম ভালোবাসা খারাপ জিনিস, অনেক হাসি খুশি মানুষের জীবন নষ্ট করে দেয়। কালো মেয়েরাও ভালোবাসা পায়, তবে বাস্তবে নয়, উপন্যাসের পাতায়। বিয়ে করতে গেলে সকলেই সুন্দর মেয়ে খোঁজে, কারণ বন্ধুদের সামনে প্রেজেন্ট করতে হবে। কালো হলে মান সম্মান থাকবে না। প্রেম করতে গেলে প্রেমিকা সুন্দর হওয়া চাই। আমরা সবাই সুন্দরের পূজারী। একটা সুন্দর মেয়ের চরিত্রে হাজারটা দাগ থাকলেও কোনো সমস্যা নাই। চেহারা সুন্দর, ভালো কোনো ঘরে বিয়ে হয়ে যাবে।
আর একটা কালো মেয়ে যতই পবিত্র হোক না কেন তাকে বারবার রিজেক্ট করে দেওয়া হয়। তারাও ভালোবাসতে পারে, তাদের মন আছে। তাদেরকে বারবার রিজেক্ট করার জন্য, অবহেলা করার জন্য তাদেরও কষ্ট হয়। এটা আমরা কেউ বুঝতে চাই না। কি আছে একটা সুন্দর মেয়ের মধ্যে? অহংকার। পরকীয়ায় বেশিরভাগ সুন্দর মেয়েরাই জড়ায়। মিন্নি, রিফাত, নয়ন এদের গল্প আমাদের কারোরই অজানা নয়। ডক্টর আকাশের আত্মহত্যা, এমন আরো হাজারো ঘটনা আছে। কালো মেয়েরা কিন্তু এসব ঘটনায় খুব কমই জড়িয়েছে। সব সুন্দর মেয়েরাই কিন্তু খারাপ নয়, কিছু কিছু আছে তো অনেক ভালো। আজ তোমাদের একটা কালো মেয়ের গল্প শোনাবো। মেয়েটা দেখতে অনেক কালো ছিল। যেখান থেকে পাত্রপক্ষ দেখতে আসতো তাকে বারবার রিজেক্ট করে দিত। বড় বোনকে দেখতে এসে ছোট বোনকে পছন্দ হয়ে যেত, কারণ ছোট বোন ছিল সুন্দরী। বড় বোনের চেহারা খারাপ বলে ছোট বোনকে বিয়ে দিয়ে দেওয়া হয়। কালো মেয়েটা আত্মহত্যা করার চেষ্টা করে, কিন্তু কালো মেয়েদের ভাগ্যটা অতটা ভালো না, সহজেই মুক্তি পেয়ে যাবে তাই বেঁচে যায়। পাড়া প্রতিবেশী নানান বাজে কথা তাকে শুনতে হয়। সুন্দর একটা ছেলে একদিন তার এই অভিশপ্ত জীবন থেকে কখনো মানুষ বলেছে যে বানরের গলায় মুক্তোর মালা। এক বছর পর তাদের সাথে আমার দেখা। আমি তাদের কাছে জানতে চেয়েছিলাম, আপনি তো দেখতে অনেক সুন্দর, তাহলে এইরকম মেয়েকে কেন বিয়ে করলেন? তখন তিনি উত্তরে বলেছিলেন, আমার চোখ দুটো যদি তোমাকে দেয়া যেত তাহলে ওর থেকে সুন্দর তুমি খুঁজে পেতে না। কালো মেয়েদের মন অনেক ভালো হয়, তারা তার স্বামীকে অনেক ভালোবাসে, পরিবারকে আঁকড়ে ধরে বাঁচতে চায়। এটা সবাই জানে না, তাই সুন্দর খোঁজে। একটা কালো মেয়েকে ভালোবেসে দেখুনই না, কখনোই ঠকে যাবেন না। রূপ ছাড়া নারী সত্যিই অসহায়। আমি বিশ্বাস করি একটা কালো মেয়ে পারে রূপ দিয়ে নয়, গুণ দিয়ে জীবন সাজাতে।